নিজেদের গাছের থেকে আনা আম দিয়ে সারা বছরের জন্য আমি একটু আচার করে রাখবো, সেই সাথে সারা বছর যেন রান্নার কাজে লাগাতে পারি, আম ডাল টক খেতে পারি, সেইভাবে কিছু আম ফ্রোজেন করব। কেন আমি দুপুরের রান্নাটা এখন বিকালে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বলতে গেলে একদম আমার রান্নার রুটিনটাকেই চেঞ্জ করে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেদিন ছিল বাচ্চাদের স্কুল ছুটি, তো ছুটির দিন যেহেতু আগে থেকে ছুটির তালিকা আমরা পেয়ে যাই স্কুল থেকে, তো সেই অনুযায়ী বুঝতে পারি যে কবে ছুটি। তো ওইরকমভাবেই কিছু কাজ হচ্ছে সেট আপ করে রাখি, যে বাসার কিছু ডিপ ক্লিনিংয়ের কাজ বিশেষ করে থাকে, যেগুলো ছুটির দিন ছাড়া করা সম্ভব না। অন্যান্য বছরের চাইতে এবারের বছরটা আমার জন্য একটু প্যারাদায়ক। প্যারাদায়ক কেন বললাম বলুন তো, যেহেতু আমার হচ্ছে ছোটো বাচ্চাটাকে এবার স্কুলে দিয়েছি, সেক্ষেত্রে দেখা যায় যে আমার অনেক হিমশিম খেতে হয়, যে অনেকবার বের হতে হয় বাসা থেকে, সেই জন্য। আর পুরো এই বাচ্চাদের জন্য তো আমি পুরো হচ্ছে রুটিনটাই বাসার চেঞ্জ করে দিয়েছি, কারণ আমি একদম পেরিয়ে উঠতেছিলাম না সময়ের সাথে সাথে। আর হঠাৎ করে গতকাল রাতে ওর দাদাভাই আসলো আম নিয়ে, কাঁচা আম। মানে আগের দিনই উনি হচ্ছে আমাদের গাজীপুরে একটা জায়গা আছে সেটা দেখতে গিয়েছিল, ওইখানের গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে। অন্যান্য বছর আরও বস্তা ভরে নিয়ে আসে, তো এবার একটু অল্প এনেছে। যদিও অল্প আনাতে আমি খুশি হয়েছি, কারণ আম গাছের জায়গায় যে আশেপাশে বাড়িগুলো আছে তারাও আম খেতে পারবে। এতে করে আমরাও এত কাঁচা আম আনলে খুব হিমশিম খেয়ে যায় যে এত আম কি করব। তো এই আম দিয়ে সামান্য কিছু আচার করব, আর বাকিটা হচ্ছে সারা বছর যেন খেতে পারি, ডাল টক এগুলোতে যেন কাজে লাগাতে পারি, ওই রকমভাবে হচ্ছে ফ্রোজেন করব। তো আমগুলোতে অনেক বালু ছিল, সেজন্য আমি হচ্ছে এগুলো ভালো করে আগে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন কিছু আম আমি হচ্ছে ছিলে নেব, যতটুকু আম আমার দ্বারা সম্ভব ছিলানো, কারণ আমি অনেকক্ষণ বসে থেকে যেহেতু কাজ করতে পারি না, আর সব কাজ হচ্ছে হেল্পিং হ্যান্ডের আশায় করা সম্ভব না, যেহেতু আমি সামান্য হচ্ছে সিলেক্টেড কিছু কাজের জন্য হেল্পিং হ্যান্ড রেখেছি। তো আমি আপাতত যতটুকু সম্ভব কিছু আম ছিলে রাখবো। আমাদের তিনটা আম গাছ, কিন্তু এই জায়গার আম গাছের আমগুলা একদম খাওয়া যায় না, বিশেষ করে পেকে গেলে অনেক টক এবং আমের মধ্যে অনেক ছোবা থাকে। সেজন্য প্রতি বছর আমার শ্বশুর এই টাইমে একবার যায়, গিয়ে কিছু কাঁচা আম পেড়ে নিয়ে আসে।
যখনই আম আনে সবার জন্যই আম আনা হয়। এই যেমন এই আমগুলো কিন্তু শুধু আমার জন্য, এরকম করে আমার দুই চাচা শ্বশুর এবং আমার ছোটো দেবরের জন্য এতগুলা করে আম দিয়েছে। সবার আমগুলোই উনি সবার কাছে পৌঁছে দিয়েছে। তো এই তো আমার আমগুলো আমি প্রসেস করে নিব। আপাতত যতগুলো আমি আচার দেবো ততগুলো ছিলে ভালো করে ফেরে হচ্ছে ভিতরটা পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মোটামুটি একটা আটি বেঁধে গেছে, এগুলা ফেরে নিতে আমার একটু কষ্টই হয়েছে। তো আচারটা বসিয়ে আমি বাকি আরও কিছু আম ছিলবো এবং ফ্রোজেন করার জন্য প্রিপারেশন নিব আর কি। এখন আচারের জন্য আমি পাঁচফোড়ন, একটু তেজপাতা আর কিছু শুকনা মরিচ একটু হালকা গরম করে নিচ্ছি। এগুলা কিন্তু আমি ভাজবো না, একটু গরম করে গরম পাতিলে রেখে দিয়েছি কিছুক্ষণ, তারপর আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। আচার বানানোতে আমি অনেক পারদর্শী না, বাট নিজেরা খেতে পারবো এরকম অল্প একটু আচার করতেই পারি, তো এতটুকুই করেছি। আর সেই সাথে এবারের আচারটা অনেক তেল দিয়ে করেছি, মানে ডুবো তেলে করেছি, যাতে করে মুড়ি মাখা দিয়ে আচারের তেল দিয়ে খাওয়া যায়। তো আচারের তেল দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি ঘুমাইনি, কারণ ওই সময়টা আমার হচ্ছে আমার মেয়ের টিচার আসে, পাশাপাশি মেয়ের হুজুর আসে, তো একটা টেনশন তো কাজ করে, সেজন্য আর ঘুমাতে পারি না। তো আর এদিকে এখন আফরোয়া আছরের নামাজটা পড়ে পড়াশোনা করতেছে, আর আমিও একটু রান্না করে আসলাম রান্না করার জন্য। শুরুতেই বলেছিলাম যে আমি আমার হচ্ছে সব কিছুর তাল সামলাতে না পেরে এখন রান্নার রুটিনটাই হচ্ছে চেঞ্জ করে দিয়েছি। যেহেতু সকাল সাড়ে ছটা থেকে একদম বারোটা পর্যন্ত আমার বাহিরে যাতায়াতের মধ্যেই থাকতে হয়, ছোটোজনকে স্কুলে দেওয়াতে আমার পুরো রুটিনটা চেঞ্জ করতে হয়েছে, যেহেতু ও আবার ভিন্ন স্কুলে দুজন, তো ছেলেকেও নিয়ে যেতে হয় ফাঁকে। আর মাঝে মাঝে যেটুকু সময় আধা ঘন্টা এক ঘন্টা করে আমি বাসায় থাকি, ওই সময়ে সব কিছু গুছিয়ে রান্না করাটা সম্ভব হয়ে ওঠে না। আর আমি কয়েকদিন চেষ্টা করেছিলাম রান্না করার জন্য দুপুরে, এতে করে আমি ঠিকমতো নামাজও পড়তে পারতেছিলাম না জোহরের, সেই সাথে হচ্ছে বাচ্চাদের টাইমলি খাবার দেওয়া যাচ্ছিল না। সব কিছু মিলিয়ে আমি হচ্ছে শারীরিকভাবে খুব টায়ার্ড হয়ে পড়তেছিলাম। সেজন্যই হচ্ছে রান্নার রুটিনটা চেঞ্জ করলাম যে না, মাঝে মাঝে বিভিন্ন পরিস্থিতিতে পড়ে হলেও রান অনেক কিছুই চেঞ্জ করতে হয়, পরিবর্তন আনতে হয় আমাদের চলাফেরার মধ্যে। তো আমিও একটু চলাফেরায় পরিবর্তনটা এনেছি, জাস্ট হচ্ছে দুপুরে রান্না না করে সেটা বিকালে রান্না করি। এতে করে বাচ্চাদের টাইমলি খাবার দিতে পারতেছি, পাশাপাশি হচ্ছে নামাজটাও পড়তে পারতেছি আর কি। আর দুপুরবেলা বাচ্চাকে ঘুম পাড়াতে না পারলে দুহা অনেক বিরক্ত করে, যেহেতু সকালবেলা উঠে। তো সব কিছু মিলিয়ে আমি এই রুটিনটাকে চেঞ্জ করে দিয়েছি।
তো যাই হোক, এখন বিকালবেলা রান্না করব এবং পরের দিন দুপুরবেলা পর্যন্ত খাবো। অ্যাকচুয়ালি এখন আর সকালবেলা ভাত খাওয়া হয় না, তো সেজন্য হচ্ছে রাতে আর হচ্ছে দুপুরে খাবো আর কি। তো আমি আজকে ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করেছি, আর সাথে পাতলা ডাল, আর ছিল করলা ভাজি, সেটা আমি একদম ভিডিও করতে ভুলে গিয়েছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।